হ্যালো বন্ধুরা, নমস্কার। Sonarpur Aponjon থেকে আমি অপরূপা। আজকে আবার বড়দের প্রেয়ারটা নিয়ে হাজির হয়ে গেছি। কালকে গতকাল একটু বিশেষ কারণে আমরা ক্লাসটা ওপেন করতে পারিনি। তো আজকে যেহেতু বড়দের বড়দের সামনে পরীক্ষা, তাই ওদের আমরা আজকে একটু গাইডেন্স যেটুকু দরকার আছে, ছোটোখাটো গাইডেন্স, তার দেখি কার কতটুকু প্রবলেম আছে, সেই গাইডেন্স নিয়ে আমরা আজকে আবার হাজির হয়ে গেছি ওদের সকলের সামনে। দেখুন অনেকেই আছে, মোটামুটি প্রেয়ারটা শুরু হয়ে গেছে। আজকে আমাদের সৌমিলি, সুনন্দা, পূজা, অভিরূপ, আদি, মধু, দিয়া, সমাপিকা, তিয়াশা সবাই উপস্থিত আছে। শুধুমাত্র ধ্রুব, ঘনা, শ্রেয়সী এরা আসেনি। এই যে আমাদের খাবারটা দেখুন, স্লাইস করা পাউরুটি ওদেরকে দেওয়া দেওয়া হয়েছে ভাগ করে। আর সাথে আছে সিজন ফল, পানি ফল, যেটা এখানে দেখলাম প্রায় সবারই খুব পছন্দের, আমারও বিশেষ করে খুব পছন্দের। এই পানি ফলটা কিন্তু অনেক উপকারও আছে। আমরা জানি সকলেই যে পানি ফল আমাদের কিন্তু শরীরে জলের ঘাটতি পূরণ করে। আমাদের শরীরে যেটুকু জলের, মানে অনেকেই আছে জল কম খায়, তো তাদের কিন্তু এই পানি ফলটা কিন্তু তাদের বিশেষ করে ভীষণ খাওয়া দরকার, কারণ আমাদের শরীরে যেটুকু জলের পরিমাণ বাকি থাকে সেটুকু এই ফল পূরণ করে দেয়। আর সাথে আছে দেখুন লাড্ডু, লাড্ডু ওদের খুব পছন্দের। পাউরুটির সাথে লাড্ডু, সাথে একটা সিজন ফল। এবার এই যে পড়া পড়াশোনাটা শুরু হয়ে গেছে, দেখুন সবাইকে মোটামুটি লেখা বা দেখ মানে দেখে নিচ্ছে আর কি কোনটা কার প্রবলেম আছে না আছে। দিয়া, মধু ওদেরকে স্পেলিং লিখতে দিচ্ছে মা, তিয়াশাকে লিখতে দেওয়া হয়েছে। এই দেখুন দীপশিখাই দেখুন দুষ্টুমি করছে দেখে, ক্যামেরা দেখেই। খুব মিষ্টি একটা মেয়ে, এখানে প্রত্যেকে মিষ্টি। তারপরে আছে আমাদের সৌমিলি। সৌমিলি এমনি লেখে না, কিন্তু আমার পাশে বসে দেখলাম আজকে খুব অনেকটাই লিখেছে প্রায়। এই যে আমাদের সুনন্দা, সবকটাই এখানে মিষ্টি, কাকে ছেড়ে কার কথা বলবো জানি না। আচ্ছা, আরেকটা কথা আমরা বলে রাখি, আমাদের এক শুভাকাঙ্ক্ষী, আমাদের Sonarpur আপনজনের আপনজন বলতে পারেন, কালকে আমাদেরকে অনেকগুলো খাতা দিয়েছেন এই বাচ্চাগুলোর জন্য। সে খাতাগুলোকে আমরা সযত্নে তুলে রেখে দিয়েছি। এদের যেহেতু এখনও খাতা শেষ হয়নি, খাতাটা আমরা রেখে দিয়েছি, আমরা ওদের খাতা শেষ হলে যথাসময় দেব। আর এই দেখুন জামা কাপড়, এই জামা কাপড়গুলো আমাদের এখানে প্রোগ্রাম করতে এসেছিলেন যারা, সৌরভ দাস এবং শম্পা দাস, ওনারাই এখানে পৌঁছে দিয়ে গিয়েছিলেন। এগুলো জামা কাপড়গুলো এদের মধ্যে যারা এখানে আর কি নেবে, মানে যারা এখানে জামা কাপড়ের দরকার আছে তাদের মধ্যে আমরা ভাগ করে দিলাম। এখানে যেহেতু ছেলেদের জামা কাপড়, ছেলেদের জামা কাপড় মেয়েদেরটা একদমই নেই, মেয়েদের অল্প একদম, তাই ছেলেদের মধ্যেই আমরা ভাগ করে দিলাম ছেলেদের জামা কাপড়টা। ব্যাগ নিয়েছে, জামা কাপড় নিয়েছে, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে প্রায় সবাই নেবে, আরও মেয়েদের জামা কাপড় আমরা পেলে এগুলো মেয়েদের মধ্যেও ভাগ করে দেবো।
এখানে মেয়েদের কয়েকটা একটা লং স্কার্ট ছিল, চুড়িদার ছিল, দীপশিখা নিয়েছে, সুনন্দা নিয়েছে, এগুলো বিছানার চাদর আছে। তো ব্যাগ, স্কুল ব্যাগ আছে, স্কুল ব্যাগ অনেককে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। মোটামুটি এগুলো আমরা ক্লাস ছুটির পরে এগুলো আমরা ভাগ ভাগ করেছি। কতগুলো বই ছিল, বইগুলো আমাদের কাজে লাগবে বাচ্চাদের পড়ানোর জন্য। এই যে লং স্কার্ট দেওয়া হলো সুনন্দাকে, তো ও স্কার্ট স্কার্ট করছিল। তো thank you so much সকলকে।